সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কীভাবে আপনাদের সিমের টাকাগুলো চেক করবেন, কোন কোড দিয়ে চেক করবেন? সর্বপ্রথম আমি আপনাদেরকে রবি সিম থেকে দেখাচ্ছি সহজ থেকে। যেমন রবি সিম থেকে সবাই তো জানেন, স্টার টু টু হ্যাশ দিয়ে চেক করে নিলাম। এখন আমি চেক করবো এয়ারটেল সিম থেকে। এয়ারটেল সিম চেক করার জন্য দেখেন star double seven eight hash এটা লিখে সার্চ করলে এয়ারটেল সিম চেক হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে চেক করে দেখাবো গ্রামীণ সিম। দেখেন গ্রামীণ সিম, তার জন্য আপনি লিখবেন star five double six hash, এটা লিখে চেক এটা লিখে সার্চ করলে গ্রামীণ সিম, গ্রামীণ সিমের কত টাকা আছে দেখতে পারবেন। যেহেতু আমার এখানে গ্রামীণ সিম নেই সেহেতু আমি সার্চ করতেছি না। এটা হচ্ছে গ্রামীণ সিমের কোড, টাকার কোড। আর আপনারা আপনাদেরকে এখন আমি যে সিমের টাকা দেখাবো সেটা হচ্ছে টেলিটক সিম। টেলিটক সিমের টাকা দেখবেন star one five two hash, star one five two hash Teletalk SIM. Teletalk সিমের টাকা দেখার জন্য এটা ডায়াল করলে আপনারা টেলিটক সিমের টাকা দেখতে পারবেন। যেহেতু আমার এখানে টেলিটক সিম নেই সেহেতু আমি সার্চ করতেছি না। এখন আপনাদেরকে দেখাবো বাংলালিংককে কীভাবে টাকা চেক করে। স্টার টু ফোর হ্যাশ এটা লিখলে বাংলালিংকের কত টাকা আছে আপনারা দেখতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে যদি এই ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে বা আপনাদের উপকার এসে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে থাকলে। ভালো থাকবেন, তবে সবাই সুস্থ থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।